তাকায় দেখেন, মিজানুর রহমান আজহারি তেমন কিছু বলে নাই। হক মাতো আহাম্মক বেজার, গরম বাতে বিলায় বেজার। আল্লামা সাইদি রাজাকার নয়, আমরা রাজাকার নই। রাজাকার টার্ম বলে বলে যারা খেলেছেন, নতুন করে যদি রাজাকার টার্ম বলে খেলেন, আপনাদেরকেও জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করতে বাধ্য হবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে
আমরা রাজাকার নয়, আমরা আল্লাহর কোরআনের প্রচারক। এই কোরআনকে বাধা দিয়ে কেউ আটকা রাখতে পারে নাই, পারে নাই, পারে নাই।
সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমান খিদমতে কোরআনের পৃষ্ঠপোষক ছিলেন। আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জালেমরা তাকায় দেখো, তোমরা নিঃশেষ হয়ে গেছ, প্রিয় আল্লামা সৈনিকেরা নিঃশেষ হয়ে যায় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।